নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, কম বেশি আমাদের অনেকেরই পায়ের গোড়ালি ফেটে যায়, অনেকেরই সারা বছরই এই সমস্যা থাকে, আবার অনেকেরই শীতের সময় এই সমস্যা বেড়ে যায়। পায়ের গোড়ালি ফাটা খুব বেশি হয়ে গেলে যেমন হাঁটতে অসুবিধা হয়, অনেক ব্যথা লাগে, তেমনি পায়ের সৌন্দর্যকেও বিলীন করে দেয়। তাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যার ফলে আপনার পা হবে নরম, কোমল, তুলোর মতো তুলতুলে। এই জন্য প্রথমে আমি একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিচ্ছি, তাই পুরোটা লাগবে না। আপনারা যদি ছোট পেঁয়াজ নেন তাহলে পুরোটাই গ্রেট করে দেবেন। পেঁয়াজের পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সাদা কলগেট। বন্ধুরা, এই রেমেডিতে আপনারা সাদা কলগেটই ব্যবহার করবেন, তাহলে উপকারটা বেশি পাবেন। এবার নিয়ে নিচ্ছি এক চামচ গরম সর্ষের তেল। বন্ধুরা, তেল ত্বকের পক্ষে খুবই উপকারী। এবার নিয়ে নিতে হবে পুঁই পাতা। বন্ধুরা, পুঁই পাতার মধ্যে একটি বিজল পদার্থ থাকে, যেটা আমাদের গোড়ালি ফাটাকে দূর করতে সাহায্য করে। পুঁই পাতাগুলিকে আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে অনেক ধুলোবালি থাকে। এবার এগুলোকে হামানদিস্তা বা শিলনোড়ায় করে পেস্ট করে নিতে হবে। খুব সহজেই পাতার পেস্টটা তৈরি হয়ে যায়। দুই চামচের মতো পাতার পেস্টটা নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটা নিয়ে যে মিশ্রণটি তৈরি করেছিলাম তার মধ্যে এই পেস্টটি মিশিয়ে দিতে হবে। এই মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বড় ধরনের জায়গা নিয়েছি, তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা নুন আর দিয়ে দিচ্ছি একটু শ্যাম্পু। দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। লেবুর রস দিয়ে দিয়েছি, লেবুটাকে এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার গুলিয়ে নিয়ে ভালো করে আমি ফেনা করে নিচ্ছি। এর মধ্যে এবার পা দুটোকে ডুবিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, পা ডুবিয়ে রাখার ফলে পা ফাটায় যে মোটা মোটা শক্ত শক্ত চামড়া থাকে সেগুলি খুব সহজেই সফট হয়ে যাবে। জালি দিয়ে ঘষলে মোড়া চামড়াগুলি খুব সহজেই উঠে যাবে। এই জলে লেবু ও শ্যাম্পু ব্যবহার করার ফলে পায়ের মধ্যে ছোপ ছোপ যে কোনো কালো দাগ ও জমে থাকা নোংরাগুলি পরিষ্কার হয়ে যাবে। পা দুটিকে ধুয়ে নিয়ে মুছে নিয়েছি। এবার যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটিকে পায়ের মধ্যে লাগিয়ে দিতে হবে। যেখানে যেখানে পা ফাটা রয়েছে সেখানে একটু মোটা করে লাগাতে হবে। পুরো পায়ের মধ্যে ভালো করে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, এই মিশ্রণটি এতটাই কার্যকরী, একবার লাগালেই এক রাতের মধ্যেই পা ফাটা ঠিক হয়ে যাবে। এবার বন্ধুরা, পা দুটিকে পলিথিন দিয়ে বেঁধে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে।
পনেরো মিনিট বাদে পলিথিন খুলে দিতে হবে। এবার নিয়ে নিতে হবে লেবু, অল্প পরিমাণে চিনি। পা দুটিকে ঘষে নিতে হবে লেবু দিয়ে। লেবুর সাথে চিনির এই মিশ্রণে পায়ে যদি কোনো ছোপ ছোপ দাগ থাকে সেগুলি উঠে যাবে। বন্ধুরা, আপনারা সপ্তাহে এই রেমেডিটা দু থেকে তিনবার লাগান, আপনাদের পা জীবনেও আর ফাটবে না। এবার পা দুটোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভালো করে এটাকে মুছে নিচ্ছি। বন্ধুরা, মোছার পর ড্রাই রাখলে চলবে না, কিছু না কিছু লাগাতে হবে। এখানে আমি ভেসলিন লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন এই রেমেডিটা ব্যবহার করলে আপনাদের পা থাকবে নরম, কোমল ও তুলোর মতো তুলতুলে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।